ভালো সময়ে পুরো পৃথিবী এসে পাশে দাঁড়ায়, আর খারাপ সময়ে নিজের ছায়ার সাথে থাকে না। মানুষের ভুল ক্ষমা করা যায়, কিন্তু চালাকি নয়। একজন ভালো মানুষকে চেনা যায় তার নীরবতা ও হাসি দেখে, খারাপ মানুষকে চেনা যায় তার কথা বলা আর অহংকার দেখে। ভাগ্যের থেকে বেশি তোমার বিশ্বাসের উপর ভরসা রাখো, একদিন তোমার স্বপ্নগুলো পূরণ হয়ে যাবে। বদলে যায় মানুষ, আর দোষ দেওয়া হয় সময়ের। কারো পিছনে না লেগে নিজেকে উপরে তোলার চেষ্টা করো। নিজের নজর সেই জিনিসের উপর রাখো যেটা তুমি পেতে চাও, ওটার উপর নয় যেটা তুমি হারিয়েছ। জীবনের সূচনা তখনই হয় যখন তুমি বুঝতে শিখবে কারো কাছে নিজেকে প্রমাণ করার কিছু নেই। তুমি একবার নিচে পড়ে গিয়ে দেখো, কেউ আসবে না তোমাকে ওঠাতে, কিন্তু তুমি একটুখানি উপরে উঠে দেখো, তখন ঠিকই আসবে তোমাকে নিচে নামাতে। সব ভালোতে ভালোবাসা থাকে না, আর সব ভালোবাসায় ভালো থাকা যায় না। নিজেকে সবার কাছে প্রমাণ করতে নেই, যে যা ভাবছে ভাবুক, আপনি আপনার মতো থাকুন। এক ফোঁটা চোখের জল ঝরার চেয়ে এক ফোঁটা রক্ত ঝরা অনেক ভালো, কারণ এক ফোঁটা রক্ত বের হলে হালকা ব্যথা লাগে, কিন্তু এক ফোঁটা চোখের জল পুরো হৃদয় চিরে বের হয়। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সাথে সবারই আসল রূপটা বের হয়ে আসে। নিম পাতায় যতই চিনি মেশাও না কেন তা কখনো মিষ্টি হয় না। ঠিক তেমনি কিছু মানুষকে যতই ভালোবাসা দাও তারা কখনো আপন হয় না। রাস্তা কখনো শেষ হয় না, শুধু মানুষই সাহস হারায়। সাঁতার শিখতে হলে জলে নামতেই হবে, পাড়ে বসে কেউ ডুবুরি হয় না। মানুষ যতটা সুখী হতে চায় সে ততটাই হতে পারে না। সুখের কোনো পরিসীমা নেই, ইচ্ছে করলে সুখকে আমরা আকাশ অভিসারী করে তুলতে পারি। কাউকে ঠকিয়ে যারা নিজেকে বড় ভাবে তারাও একদিন ঠকবে, অপেক্ষা শুধু সময়ের। ধৈর্য মানুষকে উন্নত করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। বৃদ্ধাশ্রম আর অনাথাশ্রম একসাথে করে দেওয়া উচিত, তাহলে অনাথগুলো বাবা মা পাবে আর বৃদ্ধরা পাবে সন্তান। পৃথিবীতে কেউই কারো নয়, দিন শেষে সবাই একা। মধ্যবিত্তের অবস্থা হলো এই, নিজের দিকে তাকালে পরিবার শেষ, আর পরিবারের দিকে তাকালে নিজের স্বপ্ন শেষ। সমাজ এখন এতটাই হিংসাত্মক যে কেউ কারো সামান্য উন্নতি বা প্রশংসা সহ্য করতে পারে না। প্রতিযোগিতার নাম জীবন নয়, বরং সহযোগিতার নামই জীবন। ফুল যতই সুন্দর হোক না কেন প্রশংসা করা হয় সুগন্ধের উপর। মানুষ যতই বড় হোক না কেন তাকে সম্মান করা হয় তার গুণের উপর। জীবন হলো একটা লোকাল ট্রেনের মতো, যা প্রতিটা স্টেশনেই থামবে। অনেক প্যাসেঞ্জার উঠবে নামবে, কিন্তু গন্তব্য আসতে আসতে যাত্রী সংখ্যা কমতে থাকবে। স্টেশনে পৌঁছে দেখা যাবে কেউ নেই। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার নেই। কেউ একজন আমায় জিজ্ঞেস করলো, ও সব মিথ্যে বলছে জেনেও তুমি চুপ থাকলে কেন? আমি বললাম, কেউ নিজের স্বার্থ পূরণের জন্য কতটা নিচে নামতে পারে, কতটা মিথ্যা বলতে পারে সেটা জানার জন্য। সরল মানুষ যদি দেখো হঠাৎ চালাক হয়ে গিয়েছে, ভেবে নিও জীবনে তাকে অনেক ঠকানো হয়েছে।
মাঝে মাঝে পিছনে ঘুরে প্রতিবাদের গর্জনটাও করা উচিত, নয়তো সবাই তোমার মৌনতাকে দুর্বলতা ভেবে নেবে। কথা কম বলুন, মনে মনে বুদ্ধি খাটান, ভালো চিন্তা করুন। মনে রাখবেন, যে মাছ মুখ বন্ধ রাখে সে মাছ কখনো বড়শিতে আটকা পড়ে না। পৃথিবীর সবচেয়ে বড় প্রতিশোধ হলো কথা বলা বন্ধ করে দেওয়া। কোনো হারামখোরই সুখে নেই, কোনো ঘুষখোরই সুখে নেই, কোনো সুদখোরই সুখে নেই, কোনো বেইমানি সুখে নেই। তবে কেন এত কিছু? বয়স বেশি হলে সম্মান পাওয়া যায় ঠিকই, কিন্তু কদর তো কেবল ব্যবহার ভালো হলেই পাওয়া যায়। কিছু মানুষের ঋণ কখনোই শোধ করতে পারবো না, কারণ যে দুঃখ তারা আমায় দিয়েছিল সে দুঃখ ফিরিয়ে দেওয়ার সামর্থ্য আমার নাই। এই পৃথিবীতে বাঁচতে হলে মায়া ত্যাগ করতে হবে, নয়তো পাক্কা অভিনয় শিখে নিতে হবে। শব্দ দিয়ে প্রতিবাদ করো, কণ্ঠ উঁচু করে নয়। মনে রাখবে, ফুল যত্নে ফোটে, বজ্রপাতে নয়। জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা হলো ধৈর্য। সঠিক মুহূর্তের জন্য সবসময় অপেক্ষা করুন। 2500 বছর পূর্বে সক্রেটিস বলে গেছেন, এমন এক সময় আসবে যখন জ্ঞানীরা জ্ঞানী হবার কারণে অনুশোচনা করবে, মূর্খরা তাদের মূর্খতার জন্য গর্ব করবে, আর দুর্নীতিবাজেরা তাদের দুর্নীতির জন্য উল্লাস করবে। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে, কারণ মায়া জিনিসটা নেশার চাইতেও খারাপ। পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম হলো ষড়যন্ত্র, যা যুগের পর যুগ সার্ভিসিং ছাড়াই চলছে। যারা একবার ছেড়ে গিয়ে ফিরে আসতে চায়, ভুলেও তাদের আর তোমার জীবনে জড়িও না, না হলে তোমায় আবারও ঠকিয়ে যাবে। ভালোবাসা কি? যদি রূপ দেখে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা বেছে নেওয়া। যদি কারো শরীর দেখে ভালোবাসো সেটাও ভালোবাসা নয়, সেটা লালসা। যদি কারো টাকা দেখে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারো মন মানসিকতা দেখে ভালোবাসো তাহলে সেটাই হলো প্রকৃত ভালোবাসা। যদি তুমি এক নজর তাকে দেখার জন্য ছটফট করতে থাকো তাহলে সেটাই হলো ভালোবাসা। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে, যখন তার জীবনে বিশেষ কেউ আসে আর যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়।
নেগেটিভ মাইন্ডের মানুষ থেকে নিজেকে দূরে রাখুন, এদের সব কিছুতেই সমস্যা লেগে থাকে। যাদের আত্মসম্মানবোধ প্রখর তাদের আত্মীয় স্বজন একটু কমই থাকে, কারণ কাউকে তেল মেরে চলা তাদের চরিত্র নয়। একতরফা ভালোবাসার শেষ নেই, আজীবন অপেক্ষায় গেঁথে থাকে। জোর করে কি আর বেঁধে রাখা যায় যদি তার মন পড়ে থাকে অন্য কারো মায়ায়? অতীত হলো তোমার শিক্ষা, বর্তমান হলো তোমার উপহার, আর ভবিষ্যৎ হলো তোমার প্রেরণা। সঠিক মানুষটা সেই যে কখনো আপনাকে ভালোবেসে ক্লান্ত হয় না, এমনকি আপনার পাগলামির কারণে কখনো বিরক্ত হয় না। যে কেবল আপনাকেই ভালোবাসে তার যে কোনো পরিস্থিতিতেই। হেরে যেতে যেতে একসময় মনে হয় একা থেকে যাওয়াটাই শ্রেয়। বারবার বিশ্বাস করে আঘাত পাওয়া মানুষ জানে বেঁচে থাকাটা কতটা কঠিন। জীবনে ভুল ধরার মানুষের অভাব নেই, কিন্তু পাশে থেকে সঠিক পথের সন্ধান কজনই বা দিতে পারে।
অনেক ভালোবাসা পাওয়ার পর যে মানুষটা পরিবর্তন হয়ে যায় তাকে আর কোনোভাবেই ফিরিয়ে আনা যায় না। সব মানুষই মুখোশ পরে ঘুরছে দেখি এই দুনিয়ায়, কে আসল আর কে যে নকল সেটা বোঝা বড়ই দায়। যে ব্যবহার তুমি অন্যের কাছে আশা করো না, সে ব্যবহার তোমার অন্যের সাথেও করা উচিত নয়। মানুষ হয়ে জন্মে মানুষের সাথে যদি মানুষের মতো কথাই বলতে না পারো, তাহলে জানোয়ারের মতো চুপ করে থাকো। মহান ব্যক্তি না কাউকে অপমান করে, না কারোর অপমান সহ্য করে। ছোট মন দিয়ে কোনো বড় কাজ করা যায় না। খুব কষ্ট লাগে যখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে থাকার পরও প্রিয়জন সেই অপেক্ষার মূল্য বুঝতে পারে না। ভেবে নয়, কিছু করে পরিস্থিতি বদলানো যায়। মেয়েরা যাকে ভালোবাসে, যাকে শ্রদ্ধা করে, শুধু তার কাছেই মাথা নিচু করে থাকতে চায়। নিজেই নিজেকে একটা কথা দাও, যেখানে তুমি কোনো ভুল করনি সেখানে কখনো মাথা নত করবে না। এই সংসারে কেউ সুখে নেই, সবাই দুঃখী। কেউ নিজের দুঃখে দুঃখী, কেউ বা অপরের সুখে দুঃখী।
কুকুরকে উপকার করেন, দেখবেন সারা রাত জেগে আপনার বাড়ি পাহারা দেবে। আর মানুষকে উপকার করেন, দেখবেন সবচেয়ে মোটা বাসটা আপনাকে উপহার দেবে। জীবন নাটকের চেয়েও রহস্যময়। তিনটি ক্ষেত্রে মানুষ বড় অসহায়। নাম্বার 1, কষ্ট বিক্রি করতে পারে না। নাম্বার 2, সুখ কিনতে পারে না। নাম্বার 3, ভাগ্য বদলাতে পারে না। একটা মেয়ে তখনই আপনাকে পাওয়ার জন্য পাগলের মতো করবে যখন আপনি তার হৃদয় স্পর্শ করতে পারবেন। কিছু মানুষ আপনাকে ছাড়বেও না, আবার ধরবেও না। এমন আচরণ করবে যাতে আপনি নিজেই তার থেকে দূরে সরে আসেন, যাতে সাপও মরে লাঠিও না ভাঙে, দোষটা যেন আপনার কাঁধেই পড়ে। চিনি আর লবণ দেখতে কিন্তু একই রকম, পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণে। মিথ্যা কথা বলে কখনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। আজ যে মিথ্যাগুলো শুনছে, কাল সে সত্যগুলো জানতে পারবে, তখন সম্পর্ক ভাঙবে আর মানুষটা হারিয়ে যাবে। কারো বিশ্বাস নিয়ে খেললে হয়তো তোমার কোনো ক্ষতি হবে না, কিন্তু যাকে তুমি ঠকাবে সে আর কাউকে মন থেকে বিশ্বাস করতে পারবে না। কষ্ট হলেও মানতে হবে, সুখ আর ভালোবাসা জিনিসটা গরিবের জন্য না। বুঝতে পারছি না ঠকায় কে, মানুষ নাকি ভাগ্য। বাস্তবতা হচ্ছে বাবার টাকা থাকলে আত্মীয়রাও তোমাকে বেশি প্রায়োরিটি দেবে। এই শহরে যার আছে তার 26 তলা পর্যন্ত আছে, যার নেই তার শার্টের বোতামটা পর্যন্ত নেই। জীবনে সব ঝড় আপনার ক্ষতি করার জন্য আসে না, কিছু কিছু ঝড় আসে আপনার পথটা পরিষ্কার করে দেওয়ার জন্য। আপনি কোথায় সুখ খুঁজছেন? যেখানে আদম আলাইহিসসালামকে শাস্তিস্বরূপ পাঠানো হয়েছিল? যে মনের দিক থেকে অনেক ভালো তার কপালটাই সবচেয়ে খারাপ হয়, তার সহজ সরল মনটা নিয়ে সবাই খেলা করে। যারা বলে দেশে ভালো মেয়ে নেই, ভালো স্ত্রী পাবা না, আসলে তাদের নিজেদেরই চরিত্র ভালো না। জীবনে যদি কিছু করতে চাও তাহলে একলা কিভাবে লড়তে হয় তা শিখে নাও।